আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট্ট একটি ক্লাস টিউটোরিয়াল নিয়ে। এটা হচ্ছে Bangladesh এ সংঘটিত বিভিন্ন ধরনের operation নিয়ে। operation বলতে আমরা ডাক্তারের যে সার্জারি করা এটা বোঝাচ্ছি না, আমরা এখানে বোঝাচ্ছি হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সামরিক বাহিনীর বিভিন্ন ধরনের যে অ্যাটাক, সেটা সন্ত্রাসীদের ক্ষেত্রে কিংবা কোনো উদ্ধার কার্য পরিচালনা করতে, এই জিনিসগুলোকে এখানে operation বলা হচ্ছে। তো আমরা সাধারণ জ্ঞান পরীক্ষা দিতে গেলে অনেক সময় এই operation থেকে কোশ্চেন আসে, সেইগুলোই সংক্ষিপ্ত একটা ক্লাস টিউটোরিয়াল আপনাদের সামনে আজকে উপস্থাপন করতেছি, Bangladesh এর সংঘটিত বিভিন্ন operation. প্রথমে দেখি operation সার্চ লাইট, যেটা ক্র্যাকডাউন নামে পরিচিত, আপনারা জানেন। সেটা কি 1971 সালের 25শে মার্চ নিরস্ত্র বাঙালিদের উপর পাকিস্তানিদের বর্বরোচিত আক্রমণ। এটা কিন্তু আপনারা জানেন যে operation সার্চ লাইট নামে পরিচিত। যদিও হয়তো কোনো সময় শিক্ষার্থীরা ভুলে এটা অপারেশনের সময় লাইট জ্বালিয়ে রেখে এমন ভুল বলেছিল, তো তাদের জন্য তারা যেন ভুলটা না করে তারা একটু ভালো করে দেখে নেন। operation জ্যাকপট, এটা আমরা অনেকেই জানি না যে operation জ্যাকপট কি। সেটা দেখুন, 1971 সালের 15ই আগস্ট পাকিস্তানি নৌশক্তির বিরুদ্ধে বাংলাদেশি নৌ কমান্ডারদের আক্রমণ, যেখানে পাকিস্তানের অনেকগুলা জাহাজ, গানবোট এগুলো কিন্তু বিধ্বংস করে Bangladesh এর নৌবাহিনীর সদস্যরা। এটাই কিন্তু operation জ্যাকপট নামে পরিচিত। আমরা অনেকে operation সার্চ লাইট সম্পর্কে জানলেও জ্যাকপট সম্পর্কে আমাদের ধারণাটা খুবই কম। আর এই দুইটা operation হচ্ছে মুক্তিযুদ্ধকালীন চলেছে, এই operation সার্চ লাইট আর operation জ্যাকপট। 3 নম্বর দিকে আমরা operation ক্লোজ ডোর, এটা হচ্ছে মুক্তিযুদ্ধের পর অবৈধ অস্ত্র জমা নেওয়ার অভিযান। মুক্তিযুদ্ধের পর স্বাভাবিকভাবে যখন অবৈধ অস্ত্রগুলো জমা নেওয়া হয় না, তখন ডাকাতি বা রাহাজানি অনেক বেড়ে যায়। তো সেই অস্ত্রগুলো উদ্ধারের জন্য যে অভিযানটা পরিচালনা করে, এটা হচ্ছে operation close door. Operation Sea Angel, 1991 সালের ভয়াবহ ঘূর্ণিঝড়ের পর মার্কিন সেনাবাহিনী দ্বারা পরিচালিত ত্রাণ কার্যক্রমের সাংকেতিক নাম। আপনারা অনেকেই জানেন যে 1991 সালে চট্টগ্রাম এরিয়ার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে একটা ঘূর্ণিঝড় হয়, যেখানে কিন্তু লাখের উপরে মানুষ মারা যায়। তো সেই উদ্ধার অভিযানের ক্ষেত্রে এটাই হচ্ছে কিন্তু operation সি অ্যাঞ্জেল নামে পরিচিত। আমারও থাকা হয়েছে হয়তো এখানে। operation সি অ্যাঞ্জেল 2, 2007 সালে ভয়াবহ ঘূর্ণিঝড় সিডরের পর মার্কিন সেনাবাহিনী পরিচালিত ত্রাণ কার্যক্রমের সাংকেতিক নাম। তাহলে দেখুন, operation সি অ্যাঞ্জেল 1 নাম দেনে, ওটা সি অ্যাঞ্জেল দিয়েছে। operation সি অ্যাঞ্জেল 2 এটা 2007 সালে সিডরের পর এটা হয়েছে। operation নবযাত্রা 2007 সালে দেশব্যাপী ছবিসহ ভোটার তালিকা ও জাতীয় পরিচয় পত্র প্রণয়নটাই operation নবযাত্রা নামে পরিচিত।
operation rebel hunt, এটা হচ্ছে 2009 সালে বিডিআর বিদ্রোহীদের গ্রেফতার করার জন্য অভিযান। বিডিআর বিদ্রোহের মধ্যে যারা মানে বিডিআরদেরকে হত্যা করেছে, সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করেছে, তাদেরকে গ্রেফতারের জন্য যে অভিযান সেটাই হচ্ছে operation rebel hunt বা বিদ্রোহীদের ধরা। operation থান্ডারবোল্ট, যেটা খুব আলোচিত, 2016 সালে হলি আর্টিজান বেকারিতে সন্ত্রাসীদের বিরুদ্ধে যে অভিযান পরিচালনা করা হয়, এটাই হচ্ছে operation থান্ডারবোল্ট। তো এই অপারেশনগুলো কিন্তু পরীক্ষার মধ্যে আসে, যেগুলো গুরুত্বপূর্ণ আমি এখানে সেগুলো তুলে ধরলাম। আশা করি আপনাদের কাজে লাগতে পারে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।